অনেকদিন ধরে দেখছি অনেকে কমেন্ট করছে যে জোড়া বাঁধা নিয়ে একটা বেস্ট ভিডিও দিতে। তো চলো জোড়া বাঁধা নিয়ে আজকে best of the best tips দিয়ে দেবো। জোড়া বাঁধা হচ্ছে পায়রার মধ্যে সবথেকে মেন জিনিস। আপনি যেই পায়রা পোষেন না কেন জোড়া বাঁধা হচ্ছে মেন খেলা। আর জোড়া বাঁধা নিয়ে সঠিক ইনফরমেশন কিন্তু কেউ দিতে পারে না, কারণ জোড়া বাঁধা হচ্ছে একটা পসিবিলিটির মধ্যে চলে। ভালো হতে পারে, খারাপও হতে পারে, ভালো হবেই এমন কিন্তু কেউ বলতে পারবে না। কিন্তু কিছু প্রসেস আছে, কিছু ট্রিক্স আছে, যেগুলো যদি ফলো করা যায় তাহলেই একমাত্র কম সময়ে তাড়াতাড়ি সাকসেস পাওয়া যায়। তো আজকেই সেরকমই কিছু টিপস আজকে দিয়ে দেবো। তো চলো, যারা কমেন্ট করছো অসংখ্য ধন্যবাদ। আর অনেকে বলছিল যে আমার ভিডিও দেখে নাকি তাদের খুব উপকার হচ্ছে, অবশ্যই উপকার হবে, দেখতে থাকুন ভিডিও, অনেক কিছু জানতে পারবেন। দেখুন, জোড়া বাঁধা নিয়ে আপনারা যে কোনো ভিডিও দেখলেই দেখবেন একটা জিনিস সবাই বলে, সেটা হচ্ছে দেখবেন বলবে তিনটে শীষ পালক সমান দরকার, হুম বগলের পালকটা দরকার, তারপরে হচ্ছে জোর কাঠি একদম বন্ধ দরকার, মানে সব পারফেক্ট দরকার, সব পারফেক্ট দরকার। এত সিম্পল হলে না মানে হয়েই যেত, তাহলে অত সিম্পল না, মানে বুঝতে পারছেন তো। দেখবেন যে কোনো ভিডিওতে বলবে এরকম শীষ পালক তিনটে সমান থাকতে হবে, বগলটা একদম বড় থাকতে হবে, তারপর বন্ধ লেজ থাকতে হবে, চোখের রিং থাকতে হবে, জোর কাঠি বন্ধ থাকতে হবে। দেখুন এই সমস্ত জিনিস দেখে জোড়া মিলিয়ে আমি কোনো সাকসেস পাইনি বা এরকম সাকসেস আমি দেখিও নি। তো যেটা আমি দেখিনি আমি সেটাকে সমর্থন করতে পারবো না। তা কোনটাকে আমি যেটা দেখেছি যেটা সাকসেসফুল হয়, যেটা হয় সিউরিটি, আমি সেটা বলবো। যাক, কারো যদি খারাপ লাগে আমার কথা তো কিছু মনে করবেন না, আমি দেখুন সত্যিটাই তুলে ধরার চেষ্টা করি। তো চলুন দেখুন দেখুন জোড়া বাঁধার ক্ষেত্রে আজকে জোড়া বাঁধার মধ্যে অনেক কটা ফ্যাক্টর থাকে, অনেক কটা সিস্টেম থাকে, তার মধ্যে একটা সিস্টেম আমি আজকে বলে দিচ্ছি, এটা হচ্ছে বেস্ট অফ the best সিস্টেমের মধ্যে একটা সিস্টেম। আপনার বাড়িতে যে কটা পায়রা আছে বা আপনি ধরুন ভালো বাচ্চা করতে চান, তার জন্য আপনার পায়রার চয়েস করার সময় একটা জিনিস দেখতে হবে, কিছু জিনিস দেখতে হবে। সেটা হচ্ছে যে পায়রা আপনি চয়েস করবেন তার মধ্যে কিছু জিনিস থাকতে হবে, তাহলে বাচ্চা কিন্তু সেই পায়রা ভালো হতেই হয়। সেটা হচ্ছে প্রথমেই যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে শীষ পালক যেমন থাক কোনো ব্যাপার না, নয় নম্বর বড় হোক, তিনটে সমান হোক, যা খুশি থাক, কোনো ফ্যাক্টর না, বন্ধ থাক, জোরকাঠি থাক না থাক, কোনো যায় আসে না। এই দেখবেন প্রথমে একটা জিনিস ফ্যাক্টর পড়ে, সেটা হচ্ছে দেখবেন এই যে ডানা যখন টানবেন না এরকম টেনে নেবে ভিতরের দিকে, মানে খুলতে যাবে না, একদম প্রচণ্ড শক্তিতে থাকবে, বুঝতে পেরেছেন? এই পয়েন্টটা কিন্তু অনেকে জানেন, কিন্তু পয়েন্ট জানলে হবে না, কোথায় কাজে লাগছে পয়েন্টটা সেই জায়গাটাই ফোকাস করতে হবে। দেখুন এই যে আমি টানছি এখানে, ও কিন্তু ছাড়ছে না একদম, মানে প্রচণ্ড টান, যত বেশি টান হবে এখানটা এরকম, যত বেশি টেনে ধরে রাখবে স্প্রিংয়ের মতো, যত বেশি টেনে ধরে রাখবে। আর শুধু টানলেই হবে না, এই জায়গাগুলো গুটিয়ে যেতে হবে, এই জায়গাগুলো একসাথে থাকতে হবে। দেখুন আমি টানছি তো এক থেকে দশ পর্যন্ত এই করা পালক কিন্তু দেখুন একসাথে আছে। দেখুন আমি টানছি, দেখুন একসাথে থাকার চেষ্টা করছি এক থেকে দশ পর্যন্ত। এই যে এইখানে ধরে টানবো তো দেখুন, দেখুন সব কটা একসাথে আছে।
বা এদিকে ধরে টানার চেষ্টা করবো, এই করা দেখবেন একসাথে থাকার চেষ্টা। অন্য পায়রা দেখবেন টানলে এরকম ছড়িয়ে দিচ্ছে, এরকম ছড়ানো না, আমি বলতে চাচ্ছি টানলে পরে একসাথে থাকবে, দশটাই একসাথে থাকবে। দশটা পালকই যত একসাথে থাকবে তত বেশি আপনার বেনিফিট, বুঝতে পেরেছেন? এরকম টান টেনে যত খোলা না যায়, একদম টেনে খোলা যাবে না, আর হচ্ছে একদম এই সব কটা পালক একসাথে থাকবে। আমি তো অন্যান্য ভিডিওতে বলি যেরকম মাথার তিনটে শীষ পালক একসাথে লক থাকলে পরে সেটা হচ্ছে বেস্ট, কিন্তু জোড়া বাঁধার ক্ষেত্রে তার থেকেও হাই লেভেলে চিন্তা ভাবনা করতে হবে। তিনটে তো যেই পাড়ার এই সব কটা পালক লকে থাকবে তার তিনটে অনায়াসে লক থাকবে। এটা হচ্ছে মানে সুপার অ্যাডভান্স লেভেলের পয়েন্ট বলে দিচ্ছি আমি, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের পয়েন্ট। সব কটা থাকতে হবে একসাথে, আর সব কটা যেই পাড়া দেখবেন এরকম টানলে টেনে বের করা যাচ্ছে না ডানাটা, তার ওই সব কটা একসাথে থাকে এবং শীষ পালকগুলো একসাথে থাকে, বুঝতে পেরেছেন? তো আপনার জোড়া বাঁধার মধ্যে দুটো পায়রার মধ্যে নর মাদির মধ্যে কোনো একটা পায়রার মধ্যে এই পয়েন্ট থাকতেই হবে। হুম, কোনো একটা পায়রার মধ্যে থাকতেই হবে। এইটা থাকলে কি হয়, বাচ্চার মধ্যে হচ্ছে মানে বাচ্চা পায়রাও যদি এরকম টান, বাচ্চা পায়রার মধ্যে এরকম টান আসবে, আর এরকম টান আসলে পরে কি হয়, সেই বাচ্চা ফটাফট তৈরি হয়ে যায়, ফটাফট হাইটে চলে যাবে, ফটাফট তৈরি হয়ে যাবে, আর কোয়ালিটি ভালো থাকে, মানে দুর্দান্ত হয়, পিক আপ ভালো হয় পায়রার মধ্যে। আর পিক আপ ছাড়া চলবে না পায়রা। যে পায়রা স্লো মোশনে ভেসে ভেসে উড়বে, নিচে রাউন্ড দিতে থাকবে, কখন উঠবে ঠিক অত টাইম নেই, পায়রা ছাড়ার সাথে সাথে একদম পায়রা টিপ নিয়ে নেবে, সেগুলো হচ্ছে পায়রা, সেগুলো চয়েস করবেন তাহলে বেনিফিট পাবেন। চলুন আরও কিছু পয়েন্ট আছে, জোড়া বাঁধা বিষয় যেহেতু পয়েন্ট তো দারুণ বলতেই হবে। দেখুন তাহলে পয়েন্টগুলো বিশাল কাজ লাগবে, যে কোনো পায়রার ক্ষেত্রে আপনারা খাটাতে পারেন, ম্যাদ্রাস, গিরিবাজ সব। সেকেন্ড পয়েন্টটা দেখবেন, তিনটে পয়েন্টই আজকে বলে দেবো, তিনটেই মহামন্ত্র টিপস। এই ফর্মুলাগুলো অনেকে জানে, কিন্তু কোথায় কাজে লাগাতে হবে সেটাই কিন্তু সবাই বুঝতে পারে না হঠাৎ করে, যারা নতুন তাদের জন্য। এইবার দেখবেন এই যে পালকের মধ্যে একটা পালকের সাথে আরেকটা পালকের কতটা টান দেখবেন, এই যে পালকগুলো আছে না, দেখবেন টান, এই যে স্টিকারের মতো টান দেখবেন, এই যে দেখবেন, দেখুন স্টিকারের মতো টান দিয়ে ধরে রেখেছে, টেনে ধরে রাখছে একটা পালকের সাথে একটা পালক। এই টান দরকার, আর হচ্ছে এরকম ট্রান্সপারেন্ট দরকার, বুঝতে পেরেছেন? ক্লিয়ার বোঝাতে পারছি? প্রত্যেকটা পালক একটা আরেকটার সাথে টান দরকার। হুম, আর এই দেখুন পিছন থেকে কিন্তু আঙুল দেখা যাবে এরকম, এই দেখুন আঙুল দেখা যাচ্ছে পিছন থেকে, দেখেছেন? এরকম আঙুল দেখা যেতেই হবে, আর একটা পালকের সাথে আরেকটা পালক টান থাকতেই হবে, মাস্ট। এই যে দেখুন একটা পালকের সাথে আরেকটা পালক টান, দেখুন যেটা ধরবো সেখানে দেখুন গ্রিপ, গ্রিপ। আর একটা জিনিস, গ্রিপ প্রত্যেকটা পালকের মধ্যে থাকতে হবে, গ্রিপ প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পালকে গ্রিপ থাকতে হবে।
এই যে মাথার মধ্যে যখন ধরবো, দেখুন মাথার মধ্যে গ্রিপ, দেখে নিন মাথায় গ্রিপ, এই যে এখানে গ্রিপ নিচ্ছে দেখুন, এটা ধরবো এটাও গ্রিপ, যেটা ধরবো সেটা গ্রিপ। লাস্টেরটা হয়তো গ্রিপ কমও থাকতে পারে, কিন্তু লাস্টেরটাও গ্রিপ থাকতে হবে। দেখুন আমি এটা ধরছি ভালো গ্রিপ নিচ্ছে, তারপরে হচ্ছে পুরো গ্রিপ নিয়ে নিচ্ছে, তারপরেরটা পুরো গ্রিপ, এই দেখুন গ্রিপ নিয়ে নেবে পুরো, এই দেখুন পুরো গ্রিপ, মাথা পর্যন্ত গ্রিপ নেবে, ঠিক আছে। আর ট্রান্সপারেন্ট হবে, আর একটা পাশের সাথে একটা টান হবে। জোড়া বাঁধার মধ্যে হচ্ছে এইগুলো লাগে। আপনি জোড়া বাঁধবেন তো দুটো পায়রার, এই পয়েন্টগুলো সবার আগে রাখতেই হবে, এইগুলো হচ্ছে দরকার। ওই শীষ পালক সমান হতে হবে, বন্ধ লেজ থাকতে হবে, রিং থাকতে হবে, ওই সব দেখুন অতীত হয়ে গেছে। ওই সব দেখে আমার আমি কোনো কাজ দেখিনি, আমি তার জন্য সমর্থন করতে পারছি না, ঠিক আছে। আমার আমাকে যদি কেউ জিজ্ঞেস করে ওইসব, আমি বলবো ওইসবের ভূমিকা আমার কাছে নেই। ওই রিং ফিং ওইসব দেখে কিচ্ছু হবে না এখনকার দিনে, দিন পাল্টে গেছে, এখন সব কিছু আলাদাভাবে দেখতে হবে। তো এরকম জিনিসগুলো দেখবেন। আর এর সাথে আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, দেখুন ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট টিপস আমি দিয়ে দিচ্ছি, কিন্তু ওই জিনিসটা দেখে নিলেন। এবার দেখবেন হচ্ছে জোড়া বাঁধার মধ্যে পায়রার যে ফিগার, ফিগারটা নেবেন হচ্ছে সোলার মতো, মানে হালকা থাকবে কিন্তু প্রচণ্ড টাইট থাকবে, হালকা থাকবে প্রচণ্ড টাইট থাকবে, সফট সফট, পিছলে যাবে, ধরলে পিছলে যাবে, নমনীয়। আর লোমের কোয়ালিটি ভালো থাকতে হবে। জোড়া বাঁধার কিন্তু লোমের ক্ষেত্রে লোমের কোয়ালিটি কিন্তু অবশ্যই লাগবেই লাগবে। ভালো কোয়ালিটি পায়রা যখন আপনি করতে যাবেন তখন কিন্তু লোমের কোয়ালিটি ভালো অবশ্যই দরকার, ঠিক আছে। আর জোর কাঠি যেরকম থাকবে থাক, কোনো ব্যাপার না, ফাঁকা থাক বন্ধ থাক, কোনো যায় আসে না, অত হিসাব করার দরকারই নেই। মানুষ হচ্ছে ওই বন্ধ থাকতেই হবে জোর কাঠি, এইসব বলে বলে মানুষকে মানে ইসে করা, কনফিউশন করে দেয় ওস্তাদরা, কনফিউশন করে দেয়। কোনো কনফিউশন হওয়ার দরকার নেই, আমি তো বলে দিচ্ছি, আপনি লাগান জোড়া, তারপরে দেখবেন আপনার বাড়িতে এই পয়েন্টগুলো থাকবে, সেই পারে আপনি জোড়া দেবেন। আর অবশ্যই কিছু বেসিক পয়েন্ট থাকতে হবে, সেরকম যেন ডানাটা যাতে বড় থাকবে, ডানাটা বড় থাকবে, শীষ পালকগুলো একটু লম্বা লম্বা থাকবে, এগুলো থাকতেই হবে। আর কোমরটা চিকন থাকতে হবে, পা সরু থাকতে হবে, এগুলো কিন্তু লাগেই, ঠিক আছে। আর জোর কাঠি যদি দেখতে চান তাহলে হচ্ছে এই হাড়ের থেকে যতটা গ্যাপ কম হবে, জোর কাঠি যত সামনে থাকবে তত বেশি বেস্ট। হুম, এগুলো এগুলো নর্মালি আপনারা জানেন, এগুলো দেখে নেবেন সাথে সাথে। এইবার আরেকটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে পায়রার একটা মেন্টালিটি বলে ব্যাপার আছে। যে সমস্ত পায়রা আপনারা জোড়া দেবেন, মেন্টালিটি মেন্টাল দিক থেকে যেন সে পায়রা ভালো স্মার্ট থাকে, উড়ার মানসিকতা থাকতে হবে। অনেক পায়রা দেখবেন আছে খুব ভালো দম করে, খুব বেশি ওড়ে, সকাল বিকাল ওড়ে, কিন্তু তাদের মাইন্ডসেটটা দেখবেন মানে ছেড়ে রাখবেন ছেড়েই থাকবে, উড়ার কোনো টেন্ডেন্সি নেই, যখন উড়াবেন তখনই একমাত্র ওড়ে। ওই জিনিসটা অ্যাভয়েড করুন, ওটা পুরনো হয়ে গেছে, নতুনে আসুন। কত কিছু আছে বলুন তো এখনও। ওই অনেক পায়রা দেখবেন খুব ভালো ওড়ে, খুব ভালো পায়রা, কিন্তু দেখবেন চুপচাপ ঘুরে বেড়ায়, চাল থেকে নামে ওঠে না, যতক্ষণ না ওড়াবেন ততক্ষণ উড়বে না। ওইগুলো পরে আগে চয়েস করবেন কোনটা আসল ভালো পায়রা কোনগুলো বলুন তো, আপনি ছেড়েই রাখতে পারবেন না। ডানা যদি থাকে ছেড়ে রাখতে পারবেন না, চাল থেকে ওঠা নামা করে ফটাস করে পায়রা উপরে উঠে যাবে।
ওই পায়রা ধর্মের জন্য উপরে উঠে যাবে। মেন্টালিটি আলাদা। পায়রা ছাড়া নিজে যখনই দেখবে ছাড়া আছে ফটাস করে উপরে চলে যাবে, উপরে গিয়ে পায়রা ওড়া শুরু করে দেবে। ওগুলো হচ্ছে পায়রা, ওগুলো হচ্ছে পায়রার মতো পায়রা। ওই খুব ভালো পায়রা হলো, হ্যাঁ ভালো পায়রা অবশ্যই ভালো, বসে বসে খাচ্ছে যাচ্ছে ঘুরছে। আমি দেখেছি অনেক ভালো ভালো পায়রা অনেকের কাছে আছে, যেরকম খুব ভালো ওড়ে, সকাল বিকাল ওড়ে, কিন্তু পুরো ডানা ছেড়ে রেখে দিয়েছে বাইরে, খাচ্ছে যাচ্ছে, চালে উঠছে নামছে, বমে উঠছে নামছে। হ্যাঁ, যখন উড়াবে তখন উড়লে দম করে, তাছাড়া এমনি নিজে নিজে ওড়ে না। কিন্তু ওই জিনিসটাকে অ্যাডভান্সে আনতে হবে। তো আমি সেটাই বলতে যাচ্ছি যে পায়রার মেন্টালিটি এমন থাকতে হবে যাতে আপনি ছেড়ে রাখতে ভয় পাবেন। ছেড়ে দেওয়া মানেই হয়ে গেল ব্যাস, ওই পায়রা কোনোভাবে এদিক ওদিক আপ ডাউন করতে করতে পায়রা দেবেন ফট করে উপরে উঠে যাবে। ভালো পায়রা বৈশিষ্ট্য এটা। ভালো পায়রা যখন খোপ খুলবেন না, দেখবেন খোপের থেকে নিচে মা পাটিতে মাটিতে পা ফেলবে না, ডাইরেক্ট উপরে চলে যাবে, ডাইরেক্ট বোমে পায়রা একদম টপে চলে যাবে। আর তার থেকে নামতে গিয়ে আবার পায়রা হাইটে চলে যাবে। ওগুলো হচ্ছে পায়রা। ওই ধরনের পায়রা হচ্ছে আমরা চয়েস করি। ওই পায়রার সে দম হোক না হোক পরের কথা, কিন্তু ওটা হচ্ছে বেস্ট অফ the best পায়রা, রুখা যাবে না ওইসব পায়রা। তো এগুলো দেখবেন জোড়া বাঁধা নিয়ে একদম কোনগুলো ফ্যাক্টর, একদম এর মধ্যে সুন্দর কিছু অ্যাডভান্স পয়েন্ট বলে দিলাম। জোড়া বাঁধা নিয়ে আরও ভিডিও আসবে। শুধুমাত্র একটা ফর্মুলা একটা টেকনিক কোনোদিন জোড়া হয় না, প্রত্যেকটা পায়রার ক্ষেত্রে আলাদা আলাদা জোড়ার সিস্টেম থাকে। তো সেরকম সিস্টেমের যে ভিডিও যদি কারো লাগে আপনারা কমেন্ট করবেন, আমি ওই বিষয়ে ভিডিও নিয়ে আসবো আস্তে আস্তে, ঠিক আছে? তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।